মুর্শিদাবাদ ফারাক্কা থানায় বাড়ি আমার, মালদা কালিয়াচকে ঘুরি। আমরা গ্যাং তৈরি করি না বে, গ্যাং নিয়ে ঘুরি।
আবে তোকে ফেসবুকে ঢোকার পারমিশন কে দিল বে? তুই সময়তে এমন ভাবে কথা বলিস দেখে মনে হয় ফেসবুক তোর বাপ পত্তি সম্পত্তি। ফেসবুক খুব পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, তোদের মতন এরকম ছাপড়িদেরকে কেন জায়গা কে দিল বে?
আমরা গ্যাং তৈরি করি না বে, গ্যাং নিয়ে ঘুরি।
এ সারাফত, এ ছাপড়ির বান্ডিলদেরকে ফেসবুকে জায়গা কে দিল বে? শুধু গ্যাং তৈরি করি না, গ্যাংলে ঘুরি, গ্যাং তৈরি করে আমরা গ্যাংলে, তো গ্যাং গ্যাং মানুষ কেনে বে?
ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
তো পেয়ারে দোস্ত বুজুর্গ, ফেসবুকটা খুবই পাক পবিত্র জায়গা ছিল আগে, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। এদের মতো কিছু ছাপড়ির বান্ডিল এসে যারা ফেসবুকটাকে ক্যাঁচড়া করে ফেলেছে।
ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
তো আজকে আলোচনা করব ওয়েস্ট বেঙ্গলের ভিন্ন ভিন্ন জেলার কিছু নোবেল জয়ী রত্নদেরকে নিয়ে, যারা নিজেদেরকে ব্র্যান্ড বলে দাবি করে। তো চালিয়ে দোস্ত শুরু করতে হ্যাঁ।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই।
আর ব্র্যান্ড বলে যদি কোনো একটা শহর থাকে, আর সেটা হচ্ছে মুর্শিদাবাদ শহর। কারণ এখানকার মেয়েরা হচ্ছে বিউটিফুল আর ছেলেরা হচ্ছে পাওয়ারফুল।
আবে মুর্শিদাবাদ ব্র্যান্ড না আনব্র্যান্ড তোর মুখ থেকে সিলেক্ট হবে বে? মুর্শিদাবাদ ব্র্যান্ড তো প্রথম থেকে ইতিহাসের পাতায় ধাব্বা লেগে আছে, এ তো স্ট্যাম্প লেগে আছে মুর্শিদাবাদ ঐতিহ্য, মুর্শিদাবাদ ব্র্যান্ড। তুই কি এসে বিউটিফুল আর পাওয়ারফুল দিয়ে তুই কি মুর্শিদাবাদকে ব্র্যান্ড আন ব্র্যান্ডের বিবেচনা করবি? হ্যাঁ, আরে এ বান্ডিলদেরকে ফেসবুকে জায়গা দিল কে রে? তো তাকে ফেসবুকে এন্ট্রি দিল কে?
আমরা মালদা জেলার ছেলে বস, আমরা ইতিহাস পড়ি না, আমরা ইতিহাস তৈরি করি। আর তোরা বেশি মুর্শিদাবাদ মুর্শিদাবাদ চোদাস না, আমি মালদা জেলায় তোরা কি ইতিহাস দেখিয়ে দিচ্ছি।
এ রে, তোর মুখের ভাষার যে ছিরি ছকল আর যে সৌন্দর্য মাধুর্যতা দেখলাম, এখনই মনে হচ্ছে একটা ইতিহাস তৈরি হয়ে গেল। চার ডিখরের বান্ডিল, জীবনে স্কুলের দুয়ারে পা দিয়েছিস, তুই তো ইতিহাসের বইয়ের পাতায় চিনিস না রে, তুই আবার কি ইতিহাস বানাবি?
গোটে দিন মিশা জগি দেলু নাই কেড়ে কথা করি দেলু।
তাল গাছে তাল ধরে, নারকেল গাছে দড়ি, আর বর্ধমান জেলার মেয়ে মানে এক একটা ডানা কাটা পড়ি।
এই তো পাওয়া গিয়েছে। আমি তো ভাবছিলাম শুধু ছেলেরাই রত্ন আছে, মেয়েরা হয়তো রত্ন নাই। এই তো বর্ধমানের দুটো ডানা কাটা পরিয়ে পাওয়া গিয়েছে। হ্যাঁ, দেখে মনে হচ্ছে ইবলিশ অলরেডি এদের দুটো ডানা কেটে দিয়েছে। আসলে এদের কোনো দোষ নাই রে ভাই, মেন দোষ হচ্ছে এদের গার্জেনদের।
ছি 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 রে ননি ছি।
বেহায়া, বেলজ্জা, একবারে নির্লজ্জা তৈরি করছে এইসব মেয়েগুলোকে তাদের হাতে মোবাইল তুলে দিয়ে অতি অল্প বয়সে।
ছি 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 রে ননি ছি।
গ্রামে থাকি বলে অনেকে গ্রামকে বলে জঙ্গল, আর আমি সেই গ্রামে থেকেই কাঁপাতে শুরু করেছি। আমি কাঁপাবো পুরো ওয়েস্ট বেঙ্গল।
তোরা যে কত পাওয়ারফুল আর কত যে শক্তিশালী আর কত যে ওয়েস্ট বেঙ্গল কাঁপাবি, একটা কথা বলছি কান খুলে শুনে রাখ। তোরা যে এলাকারই হোস না কেন, প্রত্যেক এলাকায় কবরস্থান আছে দেখবি, বড় বড় শ্মশান কবরস্থান, একবারে লম্বায় সারি সারি কবরের লাশ শুয়ে আছে। তোদের থেকে কত ওয়েস্ট বেঙ্গল কাঁপানো আর কত ইন্ডিয়া কাঁপানো লোক এসেছে আর গিয়েছে। তোরা এই ওয়েস্ট বেঙ্গল কাঁপানো বলার আগে একবার ওই সব কবরস্থানগুলোর দিকে তাকাবি, দেখবি যে তোদের থেকে কত পাওয়ারফুল লোক ছিল। বান্ডিল কোথাকার, তোমার এখনো ঠিকঠাকভাবে পা কাঁপে না, তোমার এখনো ঠিকঠাকভাবে পা লড়ে না, আর তুমি ওয়েস্ট বেঙ্গল কাঁপাবা? হ্যাঁ, তুমি দু চারটে ছেলে জোগাড় করে কোথা থেকে লরি বক্স হায়ার করে, কোথা থেকে তুমি স্করপিও হায়ার করে স্করপিওর ওপরে একবার এমনি এমনি হাত লড়িয়ে বেড়াইছো, তোমার পেছনে দর্শকই নাই, আর তুমি কাঁপাবা ওয়েস্ট বেঙ্গল। চারটে ইনস্টাগ্রামে ফলোয়ার হয়েছে, দেখাইছো 4 লাখ। বান্ডিলের বান্ডিল কোথাকার।
মালদা আসলে একটা ব্র্যান্ড, আর মুর্শিদাবাদের ছেলেদের দেখে খুলে যাচ্ছে প্যান্ট।
আচ্ছা, তোকে মালদাতে কে রেখেছে বলতো? তোকে মালদাতে জায়গা দিয়েছে কে? তুই যে বাসাড়িতে বাসাড়িতে ভিডিও করে বেড়াস আর এই যে অন্যান্য জেলাকে কটূক্তি করিস, তোকে মালদাতে বর্তমানে রেখেছে কে? তোকে কোন বাড়ি কোথায় তোর মালদা, কোন জায়গায় বাড়ি রে? হ্যাঁ, আমি যদি মালদার বাসিন্দা হইতাম আর আমি যদি তোর ঠিকানা পেতাম, অরিজিনাল বলছি, তোকে ওখানে যে বুট বেরি করতাম আমি। তোকে রেখেছে কে?
খুলে যাচ্ছে প্যান্ট, খুলে যাচ্ছে প্যান্ট।
এই তোদের জন্য যত রকম ঝামেলা, যত রকম অশান্তি তোদের জন্য সৃষ্টি হয় জেলায় জেলায়। তোরা এক জেলা থেকে আরেক জেলাকে কটূক্তি করবি আর তোদের জন্য শুরু হয়ে যাবে ঝামেলা। তোদের জন্য এক এক জেলা এক জেলা আরেক জেলার ওপরে খারাপ ধারণা পোষণ করবে। হ্যাঁ, এদেরকে ঝেঁটিয়ে বার করো আপন আপন জেলা থেকে সবাই।
দেওনাপুরের ছেলে আমরা, দেওনাপুরে থাকি। মালদা, মুর্শিদাবাদ এই দুটো সিটি।
দেওনাপুর কোথায় বে?
দেওনাপুরে এলে ভাই অনেক ছেলে পাবি, ভালোবাসা দিলে ভালোবাসা পাবি, বাড়াবাড়ি করলে মার খেয়ে যাবি।
দেওনাপুরে এলে বাড়াবাড়ি করলে মার খেয়ে যাবি।
এটা দেওনাপুর ভাই, এটা দেওনাপুর ভাই।
হবে তুই দাঁত মাজিস নে বে, তুই দাঁত বিরাস করিস দিনি সকালবেলা উঠে? 10 থেকে 15 টাকা নেবে, একটা কলগেট নিবে আর এই 25 টাকা দিয়ে একটা বিরাস কিনবি। পয়সা নাই তোর কাছে? তোর রিলস করার পয়সা আছে, তুই আবার কেরালা যাস। হ্যাঁ, তোর দাঁতে তো এক গাদা পিচ লেগে আছে, আগে দাঁত পরিষ্কার করবি তারপরে রিলস বানাইতে আসবি, বান্ডিল কোথাকার। হ্যাঁ, তোমরা এলাকায় অশান্তি সৃষ্টি করতে এসছো। প্রত্যেকদিন সকালবেলায় ঘুম থেকে উঠবার, মানে ঘুম থেকে উঠে reels reels reels, Deonapur, Murshidabad, Dhulian Y করতে আসা হবে।
আমার সম্পর্ক এমন এমন লোকের সাথে আছে যারা তোমার সাথে সাথে তোমার 14 গোষ্ঠীকে মিটিয়ে দেওয়ার ক্ষমতা রাখে।
হবে তোর যে মাথার চাঁদিতে তেল নাই, তোর পকেটে 2 টাকা পয়সা নাই, আর তোর লোকের 14 গোষ্ঠীকে উড়াবি বে? তোরা ইনস্টাগ্রাম ফেসবুক রিলসে মাস্তানি দেখাইতে এসেছিস। তোরা মস্তান কত বড় হয়েছিস বে?
নিরীহ মানুষকে, সাধারণ মানুষকে ইনস্টাগ্রামে এসে, রিলসে এসে কিছু শিক্ষণীয় বার্তা দিবি কি না, কিছু সামাজিক বার্তা দিবি কি না, তোরা তো সারা দিন মান ঝগড়া ঝাঁটি, একে খোঁচা মারা ওকে খোঁচা মারা, এছাড়া কোনো কারণ নাই। মানে এমন ভিডিও বানিয়েছিস যে আমাকে পর্যন্ত ভিডিও বানাতে বাধ্য করেছিস।
যারা আমাদেরকে হালকাতে নিচ্ছিস তাদের জন্য ভিডিওটা সিস্টেম।
বেশি ক্ষমতা, বেশি পাওয়ার সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করতে আসিস নে। ফেরাউনেরও বিরাট ক্ষমতা ছিল, নমরুদেরও বিরাট ছিল ক্ষমতা, চাটি পাটি গুটিয়ে পালাইতে হয়েছে, চাটি পাটি গুটিয়ে পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছে। এইরকমভাবে তোকে আমাকে সকলকে চলে যেতে হবে। বেশি পাওয়ার প্রকাশ করতে আসিস না সোশ্যাল মিডিয়ায়।
মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, পাকুড়, বীরভূম, বর্ধমান, এই পশ্চিমবাংলায় খেলা আবার হবে।
হবে মানে? দেখছো কেন, খেলছি, খেলা হবে, বুঝতে পারলে ভাই?
আরে তোরা কি খেলা দেখাবি? মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূমে তোরা কি খেলা দেখাবি? তোরা তো এক নম্বর ছাপড়ির বান্ডিল। না স্কুলের গণ্ডিতে কোনোদিন পা দিয়েছিস, না তোদের আছে সামাজিক শিক্ষা, না আছে ইসলামী শিক্ষা। তোরা কি দেখাবি? পার্কে পার্কে মেয়ে নিয়ে মিট আপ দেখাবি। যত অশ্লীল ভিডিও, যত অশ্লীল কাজ, মদ মাতব্বরি, নাচ গান, হ্যাড্ডা ব্যাড্ডা, যত নোংরা কাজ আছে এইগুলা দিয়ে তোরা খেলা দেখাবি সোশ্যাল মিডিয়ায়। তো পেয়ারে দোস্ত, বুজুর্গ, আজিজ, এই যে সব ছাপড়ির বান্ডিলরা যারা জেলায় জেলায় এরকম বিভ্রান্তি সৃষ্টি করছে, যারা এক জেলা থেকে আরেক জেলাকে কটূক্তি করে খারাপ মন্তব্য করছে, আপনাদের কাছে অনুরোধ, এদেরকে ওয়াচ টাইম দেবেন না। লাইক, কমেন্ট, শেয়ার, এঙ্গেজমেন্ট দেওয়া তো দূরের কথা, এদের ভিডিওতে ওয়াচ টাইম দেবেন না। অটোমেটিকলি এদের ভিডিওকে ফেসবুক ডাউন করতে শুরু করবে। এইরকম এক একটা না, হাজারো হাজারো উঠেছে এরকম ছাপড়ির বান্ডিল, যারা এক জেলা থেকে, এক থানা থেকে আর এক থানাকে, এক জেলা থেকে আর এক জেলাকে এরকমভাবে কটূক্তি করছে আর জেলায় জেলায়, রাজ্যে রাজ্যে অশান্তি সৃষ্টি করছে। এদেরকে যত পারেন ইগনোর করুন, এদের ভিডিওকে ওয়াচ টাইম দেবেন না, নাহি এঙ্গেজমেন্ট দেবেন, লাইক কমেন্ট দেবেন, শেয়ার দেবেন, কিচ্ছু দেবেন না। এদের ভিডিওকে যতটা পারেন ইগনোর করুন। এই পৃথিবীতে আজীবন কেউ টিকে থাকতে আসেনি। আমি আপনি সকলেই কিন্তু একদিন এই পৃথিবী ছেড়ে চলে যাব। আর এরা এই পৃথিবীতে সাধারণ মানুষকে দেখাচ্ছে সোশ্যাল মিডিয়ায় পাওয়ার। তুমি ক্ষমতা দেখাইতে আসো, তুমি পাওয়ার দেখাইতে আসো। যাই হোক দোস্ত, বুজুর্গ, আজিজো, যদি ভিডিও ভালো লেগে থাকে, যুক্তিযুক্ত যদি মনে হয়, তাহলে আরও অন্যান্য জনকে দেখার সুযোগ করে দিন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।